একবার অফ করে
সকালে ঘুম থেকে উঠেই দেখি মাথাটা কি ভার। তো ফাল্গুনি পড়তে যাবে সকালবেলা, ওর পড়া আছে, তার জন্য রেডি হচ্ছে।
এখন সাতটা বাজে, এখন পড়তে যাচ্ছে।
তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছিলাম, কিন্তু এ দেখো বিছানা থেকে আর উঠতে পারিনি। আর মাথায় কিছু হলে না আমার ওই মাথা নিয়ে আর উঠতে পারি না। মাথাটা কিরম হয়, ঝ্যাপ ধরে থাকে, ভার মনে হয় যেন মাথায় কে বসে আছে। যার জন্য আজকে আর সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি। মাথা মাথা করেই সমস্যা। জ্বর জ্বালা ঠান্ডা লাগা নয় যে ঝট করে ডাক্তারের কাছে চলে যাব। আর হয় টুকটাক দেখানো, ওষুধ দেয়, বলে যে বড় ডাক্তারের কাছে দেখাতে। তারপরে আমাদের এইখানে আরেকটা ডাক্তারের কাছে দেখিয়েছিলাম, বলেছিল স্ক্যান করাতে হবে। তো আমার এখন একটা দুটো বছর ওইসব করানোর সামর্থ্য নেই, যাই হোক। এই দেখো মনে করছি একটু চান করে আসি। আজকে ওই সারাদিনটা বিছানাতেই কেটে গেল আমার। তো ফাল্গুনি বাবা এসে বলেছিল যে রান্না করবে, কিন্তু ও কখন আসবে, কতক্ষণ বসে থাকবো আমি। একবার করে এসে বসছি আর একবার করে রান্না করছি। তো আজকে রান্না হয়েছে মাছ দিয়ে, আলু দিয়ে, কাঁচা কলা দিয়ে তরকারি। ওদিকে তরকারিটাই হয়ে গেছে, মাছটা ঢেলে দিলাম। দেখো তরকারিটা হয়ে হয়ে গেছে, এই দেখো। আর ওর কাঁচা কলার খোসাগুলো এক তরকারি হবে আজকে, আর সেরকম সবজি নেই। ফাল্গুনি বাবা এর আগের দিন অনেক সবজি এনেছিল, ওই কাঁচা কলার খোসাগুলোই সেদ্ধ করে আমি আবার একটু শিলে বেটে নিয়েছিলাম। তা মনে হয় শিলে বাটতে এসে এটা চারবার বিছানায় এসে শুয়েছি, এই এই ওরম করে করে করেছি। তো ফাল্গুনি বাবা বলছে যে ওটা কী ওটা কী এসে বলছে। তো যাই হোক, আমার এ দেখো তোমাদের সাথে বলছিলাম, ওই ওই সব কথাই বলছিলাম, শরীর খারাপ কথা। আজকে একদমই ভালো লাগছে না।
খেয়ে দেখো।
কে করবে? তোমার আসতে এত দেরি, না তোমার রান্না করার কথা ছিল। ওই দেখো ডেস্কিটা ইয়ে করো, ডেস্কিটা খোলো, আমি তরকারিগুলো দেখাবো গো। ওই দেখো একটু মাংস আছে কালকে, আর এই দিকেরটা দেখাও, বড় হয়ে যাচ্ছে ভিডিও। দেখো, চলো দুজনে খেতে বসে পড়ি।